আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জন্য কুয়েতস্থ দূতাবাস হতে প্রকাশিত একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। প্রবাসী বাংলাদেশি নাগরিকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে কিছু অসাধু ব্যক্তি, ফটো স্টুডিও মালিক, কর্মচারী ও কম্পিউটার কম্পোজাররা ই পাসপোর্টের আবেদন প্রক্রিয়াকরণ এবং দ্রুত আবেদন জমা দেওয়ার তারিখ নিশ্চিত করার প্রলোভন দেখিয়ে কিছু প্রবাসী বাংলাদেশি নাগরিকদেরকে বিভ্রান্ত করছে এবং অবৈধ অর্থ আদায় করছে বলে জানা যায়। এরা ফটোশপ বা অনুরূপ সফটওয়্যার ব্যবহার করে আবেদনপত্রের তথ্য, বিশেষ করে আবেদন জমা দেওয়ার তারিখ টেম্পারিং বিকৃত করছে। সাম্প্রতিক সময়ে এমন কয়েকটি ভুয়া আবেদন শনাক্ত করা হয়েছে এবং সংশ্লিষ্ট আবেদনকারীকে এ বিষয়ে ব্যক্তিগতভাবে সতর্ক করা হয়েছে। কুয়েতের আইনে অবৈধ অর্থ প্রদান ও গ্রহণ করা এবং সরকারি নথিপত্রে জালিয়াতি করা গুরুতর শাস্তিযোগ্য অপরাধ। এরূপ অপরাধমূলক কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ করা হলো। নতুন পাসপোর্টের আবেদনের জন্য দূতাবাসের কাউন্টারে নির্ধারিত ফি প্রদান করতে হয়। এই নির্ধারিত ফি ব্যতীত অন্য কোনো স্থানে অথবা অন্য কোনো ব্যক্তিকে কোনো প্রকার অর্থ প্রদান না করার জন্য সকল কুয়েত প্রবাসী বাংলাদেশিকে অনুরোধ করা যাচ্ছে। দ্বিতীয় ঘোষণাটি হলো, দূতাবাসের পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখের বিজ্ঞপ্তি অনুসারে উল্লেখ থাকে যে পাসপোর্টের পর্যাপ্ত মেয়াদ থাকলে কুয়েত সরকার কর্তৃক ওয়ার্ক পারমিট মেয়াদ তিন মাস পর্যন্ত বৃদ্ধি করার সুযোগ রয়েছে। তথাপি কারো ওয়ার্ক পারমিট নবায়নের প্রয়োজনে ই পাসপোর্ট পাওয়া জরুরি হয়ে থাকলে এবং এমত অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট তারিখ দূরবর্তী হলেও দূতাবাস ওই সকল আবেদন বিশেষ বিবেচনায় অগ্রাধিকারের সাথে বিবেচনা করে। এক্ষেত্রে আবেদনকারীকে দূতাবাসের দুই নম্বর ভবনের একতলায় অবস্থিত দশ নম্বর কক্ষে কাউন্সিলর অর্থাৎ পাসপোর্ট ও ভিসা এর সাথে সাক্ষাৎ করার জন্য অনুরোধ করা হয়েছে। সেবাটি বর্তমানে অব্যাহত রয়েছে। যারা অনেকেই জানেন না যে দূরবর্তী অ্যাপয়েন্টমেন্ট হলেও জরুরি অবস্থায় দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্টের কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তৃতীয় ঘোষণাটি হলো, অনলাইনে ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করার দায়িত্ব আবেদনকারীর নিজের। দূতাবাসে অনলাইনে আবেদনকারীর পাসপোর্টের ফর্ম পূরণ করে দেওয়ার কোনো ব্যবস্থাই নেই। ফলে অনলাইনে ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করে দূতাবাসে আসার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। চতুর্থ যে ঘোষণা সেটি হলো যে দূতাবাসের ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি অনুসারে উল্লেখ থাকে যে সকল ব্যক্তির ইকামা নবায়ন করার জন্য নতুন পাসপোর্ট তৈরি নবায়ন করা জরুরি। তাদেরকে পাসপোর্ট তৈরি অথবা নবায়ন করার জন্য অগ্রাধিকার দেওয়ার প্রয়োজনে এক বছর ইকামা নবায়ন করার মতো মেয়াদ পাসপোর্টে আছে এরূপ প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে ই পাসপোর্টের আবেদন না করার জন্য অনুরোধ করা হয়েছে। তারপরও প্রতিদিনই উল্লেখযোগ্য সংখ্যক নতুন পাসপোর্টের আবেদন পাওয়া যাচ্ছে, যেগুলোর মেয়াদ এক বছরের বেশি আছে। ফলে বর্তমানে অনলাইনে প্রত্যাশিত সংখ্যার তুলনায় অনেক বেশি সংখ্যক ই পাসপোর্টের আবেদন পাওয়া যাচ্ছে, যা দূতাবাসের সেবা প্রদানের সক্ষমতার তুলনায় অনেক বেশি। এই অবস্থায় ইকামা নবায়ন করার জন্য ন্যূনতম এক বছর পাসপোর্টের মেয়াদ নাই এরূপ ব্যক্তিগণ প্রয়োজনীয় সময়ের মধ্যে অনলাইনে পাসপোর্টের আবেদন জমা দেওয়ার তারিখ পাচ্ছেন না। এ সকল কারণে ইকামা নবায়ন করার মতো মেয়াদ পাসপোর্টে রয়েছে এরূপ প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে ই পাসপোর্টের আবেদন না করার জন্য আবারও বিশেষভাবে অনুরোধ করা হলো। পঞ্চম বিজ্ঞপ্তিটি হলো কুয়েতের সিভিল আইডিতে উল্লেখিত পেশা, নতুন পাসপোর্টের মেয়াদ ও সাধারণ অথবা জরুরি ভিত্তিতে নতুন পাসপোর্ট পাওয়ার প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে নতুন পাসপোর্টে আবেদনের সরকারি ফিস নির্ধারণ করা হয়। অনলাইনে ই পাসপোর্টের ফর্ম পূরণ করার সময় সিভিল আইডি অনুসারে সঠিক পেশা নির্বাচন করলে সরকারি ফিসের পরিমাণ ইউএস ডলারে দেখা যায়। অনেকেই পাসপোর্ট নবায়নের ফি জানতে চেয়েছেন, তাদের জন্য পাসপোর্টের ফি উল্লেখ করা হলো। সেটি হলো যে যারা খ শ্রেণীর মধ্যে পড়বেন তারা হলেন ছাত্র ও শ্রমিক। আটচল্লিশ পাতা বিশিষ্ট পাসপোর্ট পাঁচ বছর মেয়াদি সাধারণভাবে করলে নয় দিনার পাঁচশো পয়সা আর জরুরিভাবে করলে চোদ্দ দিনার। এই শ্রেণী অর্থাৎ ছাত্র এবং শ্রমিকেরা যদি দশ বছর মেয়াদি পাসপোর্ট চায় সেক্ষেত্রে সাধারণ হবে পনেরো দিনার পাঁচশো পয়সা এবং জরুরি হবে তেইশ দিনার পাঁচশো পয়সা। যারা ক শ্রেণীতে পড়বে অর্থাৎ ছাত্র এবং শ্রমিক ছাড়া যারা অন্যান্য পেশাজীবী রয়েছেন তারা আটচল্লিশ পাতা বিশিষ্ট পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট সাধারণ হিসেবে একত্রিশ দিনার পে করতে হবে, জরুরি হিসেবে ছিচল্লিশ দিনার পাঁচশো পয়সা পে করতে হবে। আর যদি দশ বছর মেয়াদি অন্যান্য পেশাজীবীর আটচল্লিশ পাতা বিশিষ্ট পাসপোর্ট চায় সেক্ষেত্রে সাধারণ আটত্রিশ দিনার পাঁচশো পয়সা এবং জরুরি ক্ষেত্রে চুয়ান্ন দিনার পড়বে। শ্রমিকদের মধ্যে আরও উল্লেখ থাকে যে labour, driver, cooker, painter, cleaner এরাও এই শ্রমিক বিভাগেই ধর্তব্য হবে। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করছি আজকের এই তথ্যগুলো বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের আভ্যন্তরীণ কিছু আপডেট। কুয়েতে পবিত্র ঈদুল আজহার ছুটি ঘোষণা করা হয়েছে। মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আরাফাত দিবস উপলক্ষে এবং পবিত্র ঈদুল আজহার জন্য সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে পাঁচই জুন থেকে নয় জুন পর্যন্ত। কুয়েতের সকল সরকারি মন্ত্রণালয় সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে পাঁচই জুন দুই হাজার পঁচিশ আরাফার ছুটি থাকবে এবং ছয়, সাত, আট এবং নয় জুন পবিত্র ঈদুল আজহার ছুটি থাকবে। দশ জুন দুই হাজার পঁচিশ থেকে সকল প্রকার কার্যক্রম আবারও শুরু হবে। এবারে জানিয়ে দিচ্ছি ছুটি সংক্রান্ত আরও একটি সিদ্ধান্তের আপডেট। কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে যে এখন থেকে প্রতি বছর রমজানের শেষের দশ দিন কর্মবিরতি হিসেবে পালিত করা হতে পারে। প্রতি রমজানের শেষের দশ দিন কর্মবিরতি হিসেবে পালন করা হবে। মন্ত্রণালয় জানিয়েছে যে রমজানের শেষ দশ দিনের বিরতির জন্য আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ এক সপ্তাহের মধ্যে এগিয়ে আনার পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে যে একাডেমিক ক্যালেন্ডার চূড়ান্ত করতে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সাথে সমন্বয় করছে। সেই হিসেব অনুযায়ী এখন থেকে প্রতি বছরের পহেলা সেপ্টেম্বর স্কুলগুলো শুরু হবে এবং পহেলা সেপ্টেম্বরে সকল শিক্ষকগণ কাজে যোগ দিবে এবং সেই ক্ষেত্রে সাতই সেপ্টেম্বর থেকে সকল শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হবে। পবিত্র রমজান মাসে আধ্যাত্মিক দিক বিবেচনা করে শেষের দিকে কর্মবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের যেন ক্ষতি না হয় সেই ক্ষতিপূরণ কাটাতে সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষা দিবস শুরু করার ঘোষণা দিয়েছে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে নিরাপত্তা কর্মীরা পুরো কুয়েত জুড়ে ক্র্যাকডাউন করে কাঙ্ক্ষিত ব্যক্তি ও আইন লঙ্ঘনকারীদেরকে ধরতে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করতে প্রায় ষোলোশো সাঁইত্রিশটি নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। এর ফলে চুরানব্বই জনকে বকেয়া ওয়ারেন্ট সহ আটক করেছে, উনআশি জনকে আবাসিক আইন লঙ্ঘনের জন্য আটক করেছে, সত্তর জনকে আটক করেছে যাদের কাছে কোনো প্রকারের নথি বা প্রমাণপত্র ছিল না। এছাড়া বিচার বিভাগীয় রায়ে ওয়ান্টেড ছয় জন মোস্ট ওয়ান্টেড আসামিকে গ্রেফতার করা হয়েছে। তিরানব্বই জন ব্যক্তিকে বসবাসের মেয়াদ লঙ্ঘনের জন্য গ্রেফতার করেছে এবং চুরির সাথে সংশ্লিষ্ট থাকার কারণে পাঁচজন ব্যক্তিকে আটক করা হয়েছে। সেই সাথে একশো পঞ্চাশটি গাড়ি জব্দ করা হয়েছে এবং গাড়িগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। নয়টি ঝগড়ার মামলা নিষ্পত্তি করা হয়েছে। চারশো সাঁইত্রিশ জনকে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। ট্রাফিকের দিকে তিন হাজার আটশো চুরাশিটি বিভিন্ন ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে, যার মধ্যে প্রতিবন্ধী ব্যক্তিদের স্থানে সংরক্ষিত পার্কিং সহ উনিশটি লঙ্ঘন সহ কর্তৃপক্ষ একশো চল্লিশটি ট্রাফিক সংঘর্ষের ঘটনা রেকর্ড করেছে। অপরদিকে আরও একটি অভিযানে কুয়েতের বেনিদ আলগড় এলাকায় একজন কুয়েতি নাগরিককে মাদকের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে আটক করেছে। এ ব্যাপারে কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে মাদকের বিরুদ্ধে লড়াইয়ের এই অভিযানে চলমান প্রচেষ্টা হিসেবে গোপন তথ্যের ভিত্তিতে একজন কুয়েতি নাগরিকের বেনিদালগড়ে অবস্থিত একটি অফিসে অভিযান চালানো হয়। অতর্কিত এই অভিযানে ওই নাগরিকের সাথে থাকা তিরিশ গ্রাম হাশিস, চল্লিশ গ্রাম কোকেন, চল্লিশ গ্রাম গাঁজা, তিনশোটি সাইকোট্রপিক বড়ি এবং ঔষধ তৈরি ও বিতরণে ব্যবহৃত দুটি নির্ভুল স্কেল জব্দ করা হয়েছে। তার সাথে থাকা দুজন ব্যক্তি যারা তার সঙ্গে ছিল এই অবৈধ কাজে সঙ্গ দিত, তাদেরকেও আটক করা হয়েছে। বাজেয়াপ্ত আইটেম এবং অপরাধীদেরকে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। আরও বলা হয়েছে যে আগত দিনগুলোতে এ ধরনের মাদক বিরোধী অভিযান চলমান থাকবে। অন্যদিকে কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় সালমিয়া এলাকায় অবস্থিত বেশ কয়েকটি মার্কেটের গুদামে অভিযান চালিয়ে ছয় হাজার দিনার মূল্যেরও বেশি জাল পণ্য উন্মোচন করেছে। অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। মামলাটি আরও তদন্তের জন্য হস্তান্তর করা হয়েছে। অন্যদিকে ট্রাফিক ডিপার্টমেন্ট হতে চালু করা নতুন নিয়মে ট্রাফিক লঙ্ঘনের সংখ্যা অনেকটাই কমে এসেছে বলে প্রকাশ করা হয়েছে। পূর্বের চাইতে ট্রাফিক লঙ্ঘন বাহাত্তর শতাংশ হ্রাস পেয়েছে। এ ব্যাপারে একটি পরিসংখ্যান অনুসারে বলা হয়েছে যে বাইশ থেকে আটাইশে এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে প্রায় ছয় হাজার তিনশো বিয়াল্লিশটি লঙ্ঘন রেকর্ড করা হয়েছে, যা আগের সপ্তাহে অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিল পর্যন্ত প্রায় বাইশ হাজার ছয়শো একান্নটি মামলা লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। ফোন ব্যবহারের ক্ষেত্রে একাত্তর থেকে ছিয়াশি শতাংশ হ্রাস পেয়েছে। রাস্তার চিহ্নগুলো মেনে চলার ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে, যা পূর্বে ছিল উননব্বই শতাংশ। মন্ত্রণালয় জোর দিয়ে আবারও বলেছে যে আইনের প্রাথমিক লক্ষ্য হল জীবন রক্ষা করা এবং সারা দেশের ট্রাফিক নিরাপত্তা উন্নত করা, যার প্রথম ধাপে কর্তৃপক্ষ সফল হয়েছে বলে আশা প্রকাশ করেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অন্যদের পাসপোর্টের তথ্যগুলো জানার জন্য শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর যারা এই চ্যানেল এবং পেজে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।